মুরব্বি মুরব্বি, ভিডিও স্কিপ করবে না, তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, তোমরা অনেক কিছু ইনফরমেশান পেয়ে যাবে এই ভিডিওটার মাধ্যমে। তো হাই বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা চলে যাচ্ছি জঙ্গিপুরে, কারণ আমরা জঙ্গিপুরে একটা নতুন প্ল্যান পেয়ে গেছি, সেই জন্য আমরা দুই বন্ধু মিলে বেরিয়ে পড়েছি। তো তোমরা কি জানো এই এনএইচে যেই তোমরা সাদা সাদা দাগগুলো দেখতে পাচ্ছ মিড পোর্শনে আছে, তো এইগুলো কেন দেওয়া হয়? এটা যেহেতু ডিসকন্টিনিউয়াস, তার মানে কি বোঝাচ্ছে বলো তো? এটা দুটি কারণে দেওয়া হয়। এক হচ্ছে লেন ডিভাইডের ক্ষেত্রে, আর দ্বিতীয় হচ্ছে ওভারটেকের ক্ষেত্রে। তোমার যদি ডিসকন্টিনিউয়াস এই লাইনগুলো থাকে যেমনটা আছে, তাহলে তুমি ওভারটেক করতে পারো অন্য গাড়িকে। আবার তোমরা সাইডে ফুটপাতে যেই লাইনটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কন্টিনিউয়াস, সেখানে কোনো ডিসকন্টিনিউটি নেই। তার মানে কি বোঝাচ্ছে বলো তো? তার মানে বোঝাচ্ছে তুমি ওই এরিয়াতে ওভারটেক করতে পারো, কিন্তু ওটা ডেঞ্জার জোন। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে দুটো লাইন কন্টিনিউয়াস থাকে, সেটা মিডেও থাকতে পারে, আবার ফুটপাতের দিকেও থাকতে পারে। সেক্ষেত্রে কি বোঝায় বলো তো? সেক্ষেত্রে বোঝায় কি তুমি ওই এরিয়াতে কোনো মতেই ওভারটেক করতে পারো না, ওভারটেক করলে সেটা ডেঞ্জার জোন বা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা অনেক বেশি থাকে। তোমাদেরকে রোডসের ব্যাপারে বলতে বলতেই আমরা পৌঁছে গেছিলাম মিয়াপুর ব্রিজে, যেখানে গিয়েই দেখি একটা লম্বা লাইন। আর এই গরমের দিন কি বলবো, সেখানে গিয়ে দেখি যে কনস্ট্রাকশনের রিপেয়ারিংয়ের কাজ চলছে। তোমাদেরকে বলেই রেখেছি যে তোমাদেরকে একটা ব্রিজ নিয়ে ফুল ভিডিও করে দেখাবো আমি, তো আশা করছি তোমরা দেখবে। এরপর আমি জঙ্গিপুরের মেন সমস্যা তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। জঙ্গিপুরের মেন সমস্যা হলো জ্যামের সমস্যা, যেটা তোমরা ডেলি ডেলি লাইফে ফেস করো আশা করছি প্রত্যেকেই, যারা জঙ্গিপুরের বাসিন্দা বা জঙ্গিপুরে গিয়ে কাজকর্ম করো তারা ডেলি এটা ফেস করো। তো যেহেতু ভবিষ্যতে ডিস্ট্রিক্ট ভাগ হওয়ার কথা আছে, সেই ক্ষেত্রে মেবি যারা উচ্চপদস্থ কর্মকর্তা আছে তারা এটা নিয়ে চিন্তিত এবং এটা ডিজাইনের কথাও হয়তো ভাবছে। তো আমি তোমাদের সামনে তুলে ধরছি যে এটাকে কিভাবে কমানো যায়। যেহেতু আমি সিভিল ইঞ্জিনিয়ার, ট্রাফিক ইঞ্জিনিয়ারিং আমার সাবজেক্ট ছিল, আমি মোটামুটি হলেও একটু সামান্য জানি যে এটাকে কিভাবে রিডিউস করা যায়। যদিও প্রপারলি ডিজাইনিংয়ের দরকার আছে, তবুও আমি মোটামুটি একটা বলে দিই যে এটা কিভাবে কম হতে পারে। খড়খড়ি ব্রিজের স্টার্টিং পয়েন্ট থেকে এই ফুলতলা অবধি রোডের মাঝ বরাবর একটা যদি ডিভাইডার দিয়ে দেওয়া হয়, যেটা তোমরা ছবিতে দেখতেই পাচ্ছ, তাহলে কি হবে, লেন দুটো দুই দিকে ভাগ হয়ে যাবে। লেন ভাগ হয়ে গেলে সবাই নিজের নিজের লেনে চলবে, অপোজিট সাইডের যে লেনটা আছে সেখানে গিয়ে কোনো রকম জ্যাম সৃষ্টি হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে এখানে ইন্টারসেকশন আছে, ইন্টারসেকশন ইন the sense যে দুই তিনটা রোড এসে কানেক্ট হচ্ছে, সেই জায়গাটায় কী হবে, সেই জায়গাটায় একটা প্রপারলি ইন্টারসেকশন ডিজাইনিংয়ের দরকার আছে। আর যারা টোটো বা গাড়ি চালায় এই এরিয়াটায়, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে তারা যেন একটু সাবধানে গাড়ি চালায়, যাতে জ্যামটা না লাগে। জ্যামটা না লাগলে তাদের নিজেরই ভালো, তারাই টাইমটা বেশিভাবে ইউটিলাইজ করতে পারবে, তারাই বেশি নাম্বার অফ টাইম যাত্রী পাবে, সেক্ষেত্রে ও তোমাদেরই ভালো হবে। বকবক করতে করতে কখন ভাগীরথী ব্রিজের ওপর পৌঁছে গেছি সেদিকে আমার ধ্যানই নেই। তো এই ভাগীরথী ব্রিজেরও একটা লম্বা ইতিহাস আছে, সেটা আজকে শোনাবো না, কারণ আজকে শোনালে তোমরা বলবে ভাই মাফ কর, আজকে আর শুনতে পাচ্ছি না, তুই অনেক জ্ঞান দিচ্ছিস, অনেক ইতিহাস বলছিস। তো যাই হোক, তো তোমরা যারা জঙ্গিপুর থেকে আমার ভিডিও দেখছো তারা অবশ্যই কমেন্ট করো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা হয়তো ভুলেই গেছো যে আমরা ওপার কী কারণে যাচ্ছি। আমরা ওপার যাচ্ছি একটা বাড়ির মেজারমেন্ট নিতে, যেটা প্ল্যান তৈরি করব আমরা। তো তোমরা ভিডিওর সঙ্গে থেকো, তোমাদেরকে মেজারমেন্ট করা দেখাবো, প্লাস তোমাদেরকে আলটিমেট প্ল্যান যেটা তৈরি হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেছিলাম ওপার। ওপারে গিয়েই আমরা লোকেশান খুঁজে পাচ্ছিলাম না, তাই বন্ধু এখন পিএম অফিসের সঙ্গে কথা বলছে যে আমাদেরকে কোথায় যেতে হবে, আপনার লোকেশানটি এক্স্যাক্টলি বলুন। এই ফাঁকে আমি একটা সেলফি তোলার ট্রাই করে নিলাম। আর আমরা দুইজনে দুই বন্ধুতে দুই কাপ কফি, সরি কফি না, ওটা চা, চা অর্ডার করে দিয়েছিলাম। দিয়ে চাটা খেয়ে দিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের যেটা ডেস্টিনেশন, সেই ডেস্টিনেশন যাওয়ার উদ্দেশ্যে, যেই আমরা জায়গাটায় আজকে মেজারমেন্ট নিতে যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর সামনে যে আমরা এই বাড়িটার আজকে মেজারমেন্ট নিব, এই বাড়িটারই আজকে প্ল্যান তৈরি করব আমরা। এই প্ল্যানটাও তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে, তোমরা লাস্ট অবধি থেকেও দেখতে পাবে। এই দেখো আমি মেজারমেন্ট নিচ্ছি। বাড়ির ভেতর সবগুলো ফুটেজ নিচ্ছি না, কারণ তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি যে প্রত্যেকটা বাড়ির একটা প্রাইভেসি আছে। এই দেখো আমাদের প্ল্যান রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ফ্রন্ট এলিভেশন, যে ফুটিংয়ের সাইজ, ফুটিংয়ের কলামের যে সাইজগুলো আছে সেগুলো। আর এই বলতে বলতে আমাদের ওখানে কাজ কমপ্লিট হয়ে গেল। কাজ কমপ্লিট হওয়ার পর আমরা আবার আমাদের রাস্তায় বেরিয়ে পড়লাম। আর রাস্তায় আসতে আসতে আবার সেই লম্বা লাইনে পড়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দাও, কমেন্ট করে দাও অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আর একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে তোমাদের যদি ভবিষ্যতে কোনো সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ড্রয়িংয়ের প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের কন্ট্যাক্ট নিচে নাম্বার দিয়ে দিলাম, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আর তোমাদের সেটা যদি মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত বা জেলা পরিষদ যে কোনো প্ল্যান আমাদের কাছ থেকে পাস করানো হয়, তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। চলো tata, bye bye, thank you, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।